সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই সাথে একই মাপের দুইটি পায়জামা কিভাবে কাটিং করবেন। তো এইখানে প্রথমে আমি একটি পায়জামা কাটিং করে দেখাবো। এখানে কাপড়টিকে 4 বাজ দিয়ে নিয়েছি। এখন 2 ইঞ্চি রাবার বাজের জন্য মার করে নিচ্ছি। শেপ কাট দিয়ে সোজা করে দাগটিকে টেনে দিচ্ছি। এইভাবে টেনে দেওয়ার পর কোমরের যে মাপটি সেটি নিতে হবে। রাবার লাগাবো এই জন্য লুজ সহ আমি সর্বমোট এখানে 14 ইঞ্চি নিচ্ছি। 14 ইঞ্চি নিয়ে এখন একটি ছোট করে মার করে দিয়ে নিচের দিকে আবার 15 ইঞ্চি হাই নিচ্ছি। এটা হচ্ছে হাই, মানে 15 ইঞ্চি নিচে হাই হবে। এখন দাগটিকে এইভাবে দিয়ে তারপর হাইয়ের রাউন্ডটি দিয়ে দিলাম এইভাবে। তারপর হচ্ছে আমি সালোয়ারের যে লাম্বাটা সেটা নিয়ে নিব, যার যতটুকু আসে ততটুকু নিতে হবে। ফিতাটাকে আমি উপর থেকে ধরবো। তো এখানে 38 লম্বা হবে, তো 38 ইঞ্চি বা 39 ইঞ্চি এরকম লম্বা হলে সেখানে মার করে নিতে হবে। এরপর এসটা আরও 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি থাকবে, সেটা হচ্ছে বর্ডারের জন্য। তো আমার এখানে এই যে কাপড়টা থাকলো এটা হচ্ছে এখানে আছে 2.5 ইঞ্চি, তো আমি সেখানে মার করে নিলাম। এখন হচ্ছে আমি পায়ের যে মুহুরির মাপটা সেটা নিব, সেটা 7 ইঞ্চি এরকম নিলেই হবে। তারপর এখানে 7.5 ইঞ্চি নিচ্ছি নিচের দিকে। এইভাবে করে একটু অ্যাঙ্গেল করে দিয়ে দিব যেন ভাঁজ দিলে কাপড়টা টান না ধরে। এরপর শেপ কাট দিয়ে হচ্ছে এই পর্যন্ত মানে 9 ইঞ্চি পর্যন্ত হচ্ছে সোজা রাখবেন। এখন এই সোজা রেখে এখন এইভাবে করে রাউন্ডটিকে ওই সোজা ওইখানে মিলিয়ে নিতে হবে। আশা করছি বুঝতে পারছেন। এইভাবে করলে হচ্ছে এক সাইডের যেগুলো প্যান্ট পায়জামা, এটাকে অনেকে প্যান্ট পায়জামা বলে, তো আমি এটাকে এক সাইডটা পায়জামা বললেই চলে। তো যাই হোক, পায়জামাটি এভাবে আমি মার করে নিলাম এবং হচ্ছে এখন কাটিং করে নিব। আর এসটা যে নিয়েছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন এখানে কেটে নিব। এটার বন্ধ পাশ আছে, যার কারণে এখান থেকে আমি কেটে নিচ্ছি। আজকে হচ্ছে আমি নিচ থেকেই কাটা শুরু করলাম, উপর থেকেও কাটতে পারেন, আমি সবসময় উপর থেকেই কাটি। তো দেখুন এই যে সাইড দিয়ে যে কাপড়টি থেকে যাচ্ছে এইখান থেকে হচ্ছে পট্টির কাপড় আমি পরে কেটে নিব। তো দেখুন এই তো নিচের সাইড তো কেটে নিয়ে এসেছি। এখন হচ্ছে এইভাবে এখান থেকে কেটে নিতে হবে। হয়ে গেল কাটিং করা। এখন আমি এই পট্টিটা কাটিং আপনাদের দেখাবো। আর হচ্ছে সাইড এই একটা পায়জামা কেটে যে আরও পায়জামা কাটিং করতে পারবেন সেগুলোও দেখাবো। তবে একটা কমপ্লিট না করে তো আমি আরেকটা আপনাদের বোঝাতে পারি না। এইভাবে করে পট্টির কাপড়টি হচ্ছে আপনারা বের করে নেবেন। এখানে এভাবে বের করে নেওয়ার পর এখানে মাপতে হবে না, আনুমানিক করে নিলেই হবে। পট্টির কাপড়টা যদি বড় হয় সমস্যা নেই, ছোট হলেও সমস্যা নেই, এরকম আন্দাজ করে আপনারা কেটে নিতে পারবেন। আর যদি নেন তাহলে 7 ইঞ্চি লম্বা নিয়ে চওড়ালা আপনি যেরকম পছন্দ করেন যতটুকু দিবেন ততটুকু দিতে পারেন। এই যেরকমভাবে এখানে পট্টিটা হবে, যাই হোক দেখিয়ে দিলাম, এখানে সেরকমভাবে ভালো মতো বোঝানো যাবে না।
তো এখন হচ্ছে আমি আরেকটি পায়জামা কাটিং করব। একটা তো আমি কাটিং করলাম, এটার মাপ আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই পায়জামার মাপটি নিতে হয়। এখন আর মাপ নিতে হবে না, কোনো ধরনের মাপের দরকার নেই। এইভাবে শুধু এই কাপড়টা এইভাবে ফেলে দিবেন, মানে যেটা পায়জামা কেটে নিয়ে এসেছি ওই কাপড়টা নিচের কাপড়টাকে ভাঁজ দিয়ে এখন হচ্ছে আপনারা চাইলে 3টা 4টা 5টা আরও বেশিও কেটে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে একজনেরই দুইটা পায়জামা, যার কারণে আমি একই মাপে আপনাদের বোঝানোর জন্য যে বারবার করে আলাদা আলাদা করে মেপে কাটতে হবে না, একই মাপে আপনারা দুইটা একসাথে ভাঁজ দিয়েও কাটতে পারেন। তো যারা সেলাই কাজে নতুন তাদের যেন সমস্যা না হয় এই জন্য আমি হচ্ছে এইভাবে দেখাচ্ছি। একসাথে আমি হচ্ছে ভাঁজ করি 4-5টা, তারপর কেটে ফেলি একই মাপ অনুসারে। তো যাই হোক, সেইভাবে অনেকের কাপড় বড় ছোট হয়, সমস্যা হতে পারে। যারা সেলাই কাজে নতুন, আস্তে আস্তে সব কিছুই তাদের বোঝাতে হবে, শেখাতে হবে। তো এই জন্য সহজে আমি এটা আপনাদের আজকে শিখালাম, পরে আবার অন্যরকমভাবে আপনাদের দেখাবো, আলাদা করে দেখাবো। এরপর হচ্ছে আরও বেশি কিভাবে কাটা যায় সেটা দেখাবো এবং একসাথে কাপড় ভাঁজ দিয়ে কিভাবে কাটা যায় সেটিও দেখাবো। আশা করছি কাটিংটা আপনারা বুঝতে পারছেন, এখন সেলাই করলে হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের আজকে কাটিংয়েই দেখালাম। আপনারা কতটুকু কাটিং শিখতে পেরেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের উদ্দেশ্য করেই ভিডিওটি বানাচ্ছি, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার দিতে পারেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন প্লিজ। তো এই তো আমি কাপড়গুলোকে এখন ভাঁজ দিয়ে রাখছি। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সেখানে আপনারা ফুল কমপ্লিট অনেক পায়জামার ডিজাইন, পায়জামা সব কিছু, মেয়েদের যে লেটেস্ট কামগুলো আছে সব আপনারা পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, সাধারণ পায়জামা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন পায়জামার ড্রেস আপ আপনারা শিখে নিতে পারবেন। তো আমার সেই চ্যানেল থেকে আপনারা হচ্ছে ঘুরে আসবেন এবং দেখবেন। তো আমি এখানেও আবার সেই পট্টিটা কেটে নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। অনেক আপু, অনেক ভাইয়া, অনেক আঙ্কেল, অনেক আন্টিরা দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখে শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।